আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জিবি টেলিভিশনের নিয়মিত আয়োজন শিক্ষাই আলো অনুষ্ঠানের আজকের সচেতনতা আগামীর ভবিষ্যৎ এই পর্বে আমাদের সাথে উপস্থিত আছেন হাজীপুর ১ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব ফয়সল আহমেদ চৌধুরী স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমাদের জিবি টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাদের জিবি টেলিভিশনকে আমাদের এই স্টুডিওতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। ধন্যবাদ জানাচ্ছি জিবি টেলিভিশনের কর্তৃপক্ষকে।
স্যারের পরিচয়টা যদি একটু তুলে ধরতেন তাহলে হয়তো দর্শকরা।
আমার নাম তো আপনি মেনশন করছেন, আবারও বলতেছি, আমার নাম ফয়সাল আহমদ চৌধুরী। আমি গোলাপগঞ্জ পৌরসভার ১ নং ওয়ার্ডের ছেলে। আমি 1991 সালে গোলাপগঞ্জ এমসি একাডেমি থেকে এসএসসি পাশ করছি। তারপর সিলেটের ঐতিহ্যবাহী গভর্নমেন্ট কলেজ থেকে এইচএসসি, তারপর সিলেটের ঐতিহ্যবাহী মদনমোহন কলেজ থেকে এমকম, বিকম, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আমি এমকম করেছি। আবার সিলেট ল কলেজ থেকে আমি এলএলবি করেছি। এরপরে আমি আইন পেশায় চেষ্টা করেছিলাম যাওয়ার জন্য, আমার পারিবারিক বাধা থাকার কারণে আমি শিক্ষকতা পেশায় আসছি।
অসংখ্য ধন্যবাদ স্যার। যাই হোক, আমরা মূল পর্বে চলে যাচ্ছি, আমাদের প্রশ্ন উত্তর পর্ব চলে যাচ্ছি। তো স্যার, যেহেতু আজকে আমাদের বিষয় যেহেতু নির্ধারণ করা আছে যে আজকের সচেতনতা আগামী ভবিষ্যৎ, আপনার দৃষ্টিতে সচেতনতা বলতে আমরা কি বুঝি?
সচেতনতা আসলে খুব স্বাভাবিক একটা বিষয়। এটা অতি সংক্ষেপে যেটা বলা হয় যে খুব কেয়ারফুল।
জি।
কেয়ারফুল, আমরা যে কোনো বিষয়ে কেয়ারফুল থাকাটাই সচেতনতা। এটাই।
আচ্ছা, ঠিক আছে স্যার, অসংখ্য ধন্যবাদ। আমাদের যে প্রাথমিক স্তরের যে শিক্ষার্থীদের মধ্যে সচেতনতা তৈরির জন্য কোন বিষয়গুলো সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন?
অতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন আপনি। এটার জন্য খুবই প্রয়োজন আমাদের অভিভাবকদের সাথে সচেতন করা। অভিভাবক সচেতন হলে আমার মনে হয় প্রাথমিক শিক্ষায় আমূল একটা পরিবর্তন আসবে। আমরা আমার এই দীর্ঘ সময়ের থেকে আমরা যেটা লক্ষ্য করেছি যে আমাদের অভিভাবক সচেতন হইলে যতটা পরিবার অভিভাবক সচেতন, এতটা পরিবারের শিক্ষার্থী তারা ভালো কিছু করতে পারে।
জি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্যার। আমাদের যে পরবর্তী যে প্রশ্ন সেটি হচ্ছে যে আপনার বিদ্যালয়ে শিক্ষার্থীদের মাঝে সচেতনতা গড়ার জন্য আপনি কি কি উদ্যোগ গ্রহণ করতে পারেন?
আমাদের বেশ ভালো একটা প্রোগ্রাম আছে, এটা সরকারিভাবেও অর্ডার করা আছে যে আমরা মহাসমাবেশ। এরপরে আমাদের আরো প্রোগ্রাম আছে, উঠান বৈঠক, মহাসমাবেশ, সমাজসেবীদের সাথে আলোচনা, শিক্ষক অভিভাবক বৈঠক, অভিভাবক কমিটি আছে, এদের সাথে বৈঠক, আর সমাজসেবী শিক্ষানুরাগী এরার সাথে যোগাযোগ করা, ব্যক্তিগতভাবে যে কিছু পরিবার পিছিয়ে পড়া, এই পরিবারের সাথে ব্যক্তিগত যোগাযোগ করা যায় প্রত্যেক শিক্ষকের পক্ষ থেকে। আমাদের আরেকটা বড় ধরনের উদ্যোগ আছে, প্রতি মাসে আমরা একটা দুইটা ফ্যামিলিকে হোম ভিজিট যেটা বলা হয়, হোম ভিজিট করিয়া ফ্যামিলির সাথে আলোচনা করিয়া সচেতন করা সম্ভব।
জি, খুব সুন্দর একটা উদ্যোগ। আচ্ছা, যাই হোক, ধন্যবাদ স্যার। যে আপনি কি মনে করেন যে ভবিষ্যতে অভিভাবকদের সচেতনতা শিক্ষার্থীদের ভবিষ্যৎ গঠন প্রভাব ফেলছে?
এটা তো দেখেন অবশ্যই, কারণ একটা পরিবারে একটা শিক্ষার্থীর প্রথম শিক্ষা প্রতিষ্ঠান হলো পরিবার।
জি,
পরিবার থেকে শিক্ষা নেওয়া হয় এবং পরিবার যদি সচেতন না হয় তো এই শিক্ষার্থীর ভবিষ্যতে কতটুকু আগাবে এটা তো আমাদের অনুমান যোগ্য।
আমাদের বর্তমান ডিজিটাল যুগে শিক্ষার্থীদের যে সঠিক তথ্য ও সচেতনতার অভাব নিয়ে কি চ্যালেঞ্জ দেখা দিচ্ছে?
দেখেন, আমরা যখন লেখাপড়া করেছি এত তথ্য প্রয়োজন ছিল না।
জি
আমরা আমাদেরকে বাড়ি থেকে বাইর করে দিয়েছেন, আমরা স্কুলে গেছি, স্কুলে গিয়ে আমরা কি হইতেছে না হইতেছে আমাদের অভিভাবকরা জানতো। এখন খুব তথ্য একবারে সহজ। একটা শিক্ষার্থী স্কুলে আসছে কিনা অভিভাবককে ফোন করে খবর নিতে পারে ডিভাইসের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে।
জি জি
অন্যদিকে আমরাও একটা শিক্ষার্থীর কোনো সমস্যা হলে সাথে সাথে আমরা অবগত করতে পারতেছি। তাছাড়া তার লেখাপড়ার বিষয়ে অভিভাবক আমরা কাছ থেকে জানতে পারেন, আমরাও তার লেখাপড়ার বিষয়গুলা অভিভাবককে জানাতে পারছি। তার অর্থাৎ একটা শিক্ষার্থীর প্রত্যেকটা বিষয় চাইলে আমরা অভিভাবকের সাথে শেয়ার করতে পারছি অতি সহজে।
সহজে।
এটা আমাদের সময় ছিল না। জি,
শিশুদের মধ্যে যে সামাজিক যে দায়িত্ববোধ তৈরি করতে শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি সমাজ বা পরিবারের ভূমিকা আপনি কতটুকু জরুরি হিসেবে মনে করেন?
তাও বর্তমান যুগে অতি গুরুত্বপূর্ণ এটা। এখন আমাদের যে নৈতিক অবক্ষয় দেখা দিছে, এই ক্ষেত্রে পরিবার এবং সমাজ, শিক্ষক এবং যত ধর্ম প্রচারক আছেন সব জায়গা থেকে আমাদের শিক্ষার্থীদের সচেতন করার জন্য, অভিভাবকদের সচেতন করার জন্য অতি প্রয়োজন। এটা এখন সময়ের ব্যাপার, আর অপেক্ষা করার সময় নেই।
জি জি। আচ্ছা, প্রাথমিক স্তরের যে বাচ্চারা এখন কি ধরনের অসচেতনতা আচরণ বেশি করে? যেহেতু আপনি একজন প্রাথমিক সরকারি বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক হিসেবে আছেন, তো এই বিষয়ে যে আপনি এগুলোর সমাধানে আপনি কি পদক্ষেপ নিতে পারেন?
দেখেন, আমাদের সময় আমাদের অভিভাবকরা এত শিক্ষিত ছিলেন না, কিন্তু আমরা আমাদেরকে নিয়মিত স্কুলে পাঠানোর জন্য আমাদের খোঁজখবর সব বিষয়ে ধারণা রাখতেন।
জি
এবং এখন আমাদের অভিভাবকরা অনেক সচেতন, কিন্তু এটা শিক্ষার্থী দেখা যায় প্রায় সময় সে স্কুলে আসতে চায় না। কারণ কি, সে সারা রাত্রে রাত্রের বেশিরভাগ সময় সে ডিভাইসের সাথে থাকে, এতে গিয়া তার সঠিক ঘুম হয় না, ঘুম থেকে সে সঠিক সময় উঠতে পারে না, দেরিতে উঠলে সে স্কুলে দেরিতে আসতে চায় না।
জি
এইভাবে তার নানান সমস্যায় জর্জরিত হচ্ছে শুধু একটু সচেতনতার অভাবে। এটা আমি মনে করি যে শিক্ষার্থীদেরকে ডিভাইস থেকে দূরে রাখার জন্য এবং সঠিক সময়ে তার ঘুমের সুযোগ করে দেওয়া, সঠিক সময়ে তার ঘুম থেকে উঠানো, সঠিক সময়ে তার বিদ্যালয়ে পাঠানো, এটা অতি প্রয়োজন।
জি জি অবশ্যই। আচ্ছা, শিশুদের যে পরিবেশ সচেতনতা, স্বাস্থ্য সচেতনতা বা ডিজিটাল নিরাপত্তা বিষয়ে কোন বিষয়টি সবচেয়ে জরুরি বলে আপনি মনে করেন?
তাদেরকে অবশ্যই ডিভাইস থেকে দূরে রাখতে হবে।
জি
আমি বারবার ডিভাইসের কথা আনতেছি, আমি প্র্যাকটিক্যাল মাঠ থেকে এটা যেটা এক্সপেরিমেন্ট করছি, এটা দেখছি যে ডিভাইসও এখন আমাদের জন্য বিরাট আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে, যেটা এটা আমাদের জন্য আমরা মিস ইউজ করতেছি, এটা প্রপার ইউজ হইতেছে না, এটা শিশুদের কাছে যাওয়ার কথা নয়, কেন বা শিশুদের কাছে যাবে?
আতঙ্ক।
এই জন্য আমাদের আবারও আমি বলতেছি যে আমাদের সচেতন হতে হবে ডিভাইস থেকে দূরে রাখার জন্য।
একজন
এতে শিক্ষার্থীর স্বাস্থ্য ভালো থাকবে।
জি
সে দেখা যায় এখন শিক্ষার্থীরা বিদ্যালয়ে ক্লাস চলাকালীন কথা বলতে কম বলে। কেন কথা কম বলে? সে তো যে ডিভাইস ব্যবহার করতেছে, এতে শুধু তার মুখ এবং কান ব্যবহার হইতেছে, সে দুইটা অঙ্গ ব্যবহার হইতেছে, সরি চোখ আর কান, মুখ তো হে খুলতেছে না, এতে গিয়ে তার কথা কমে গেছে এবং তার পাশাপাশি স্টুডেন্টের সাথে তার যোগাযোগ হচ্ছে না, পাশাপাশি তার ভাই ভাতিজা চাচা মামা আমরা ছোট থাকতে যেভাবে ছিলাম এভাবে হচ্ছে না, এতে গিয়ে তার কথা কমে গেছে।
জি জি মানসিক এটা বিকাশ ঘটতেছে না।
একটা লেসন পরে আমরা যদি জিজ্ঞাই যে বিষয়টা তোমরা বোধগম্য হয়েছে না, দুই চারজনে হ্যাঁ বা না উত্তর দিতে চায় না, কারণ তার কথা কমিয়ে আসছে, ডিভাইস নির্ভর হয়। এই জন্য আমি ডিভাইস বারবার আনতেছি এই কারণে।
একজন শিক্ষক হিসেবে যে আপনি আপনার ভবিষ্যতের প্রজন্মকে নিয়ে কি স্বপ্ন দেখেন?
আমি আশাবাদী এখন যদি আমরা অভিভাবক, আমরা শিক্ষক, সমাজসেবক, শিক্ষানুরাগী, সমাজসেবী সব যদি আমরা হাতে হাত রাখিয়া কাজ করিয়া যাই, আমি আশাবাদী আমাদের শিক্ষার্থীরা প্রচুর মেধাবী, কিন্তু আমি আবারও বলতেছি আমরা প্রপার দিতে পারতেছি না, আমরা তাদেরকে মিস ইউজ করাইতেছি।
যে
এতে গিয়া শিক্ষার্থীরা পিছিয়ে পড়ে। আমাদের চেয়েও আমাদের সময় শিক্ষার্থী, এখনকার শিক্ষার্থী অনেক অনেক মেধাবী, সে তাকে ইশারা দিলে সে বুঝে ফেলে, কিন্তু আমরা প্রপার ভাবে তারে দিতে পারতেছি না, এটা আমাদের দুঃখ।
সর্বশেষ যে প্রশ্ন স্যার আপনার কাছে আমরা করব সেটি হচ্ছে যে আপনি যদি অভিভাবকদের জন্য কোনো পরামর্শ দিতে চান বা আমাদের যে দর্শকদের জন্য, যেহেতু আমাদের দর্শকরা আমাদের এই আজকে আয়োজনটা দেখতেছেন, তো তাদের সচেতনতা বৃদ্ধির জন্য তা কি হবে আপনার?
খুবই গুরুত্বপূর্ণ আরেকটা প্রশ্ন করেছেন, শেষ প্রশ্নটা হয়তো। আসলে আমি সম্মানিত অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, আমার সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে বলবো, নিকটবর্তী প্রাইমারি স্কুলে পাঠান। এই বিদ্যালয় আপনার সম্পদ, আপনারা খেয়াল নজর রাখবেন। আপনার সন্তান নিয়মিত স্কুলে গেলে সঠিকভাবে পড়ালেখা হচ্ছে কিনা এটাও আপনার দেখার বিষয় আছে। সমাজসেবীর উদ্দেশ্যে বলতেছি, শিক্ষানুরাগীর উদ্দেশ্যে বলতেছি যে নিকটবর্তী প্রাইমারি স্কুলের সাথে যোগাযোগ রাখেন, এতে গিয়া অত্র এলাকার কল্যাণ হবে। আর এদেরকে যদি আমরা সঠিকভাবে প্রজন্মকে গড়িয়ে তুলতে পারি, আমাদের ভবিষ্যৎ কেমন হবে এটা তো বুঝতে পারতেছেন। আমরা চাই না আমরা পরবর্তী প্রজন্ম যেন বিপদগামী হয়, এটা আমরা কখনো কল্যাণ মনে করি না। আমি আশা করবো আমার সম্মানিত দর্শক এবং আমার সম্মানিত অভিভাবকদের জন্য যে আমরা এখনো সচেতন হই। আমার শিক্ষকদের উদ্দেশ্যে বলবো যে আমরা যেন এখনো সচেতন হই, সচেতন হলে আমাদের ভবিষ্যৎ বলবো। আমি আশাবাদী, অনেক মেধাবী আমাদের স্টুডেন্ট আছে।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার মহামূল্যবান সময় এবং আমাদের জিবি টেলিভিশনের আজকের এই আয়োজনকে সুন্দর এবং সফল মণ্ডিত করার জন্য। আমাদের যে দর্শক যারা আছেন, দর্শক এবং অভিভাবক যারা আছেন, আশা করি আপনারা স্যারের এই যে মহামূল্যবান কথাগুলো বা দিক নির্দেশনাগুলো আপনারা জানছেন, ইনশাল্লাহ এগুলো আপনারা অনেক অনুপ্রাণিত হবেন। আজকে আমরা জিবি টেলিভিশনের নিয়মিত আয়োজন শিক্ষায় আলোর মাধ্যমে আপনাদের কাছে এটাই বলতে চাই, আপনার বাচ্চাকে যদি আপনি বা আপনার সন্তানকে আপনি যদি সঠিক প্রপার ওয়েতে যদি আপনি তাকে দিক নির্দেশনা বা তাকে যদি সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে তার খোঁজ খবর সবসময় মানে টেক কেয়ার করেন তাকে, তাহলে সে ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো কিছু অর্জন করতে পারবে এবং ভবিষ্যতে তারও আলোকিত হবে জীবনটা এবং আপনিও গর্ব করতে পারবেন আপনার সন্তানকে নিয়ে। জিবি টেলিভিশনের শিক্ষায় আলো অনুষ্ঠান থেকে আমি হাবিবুর রহমান আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।